একচল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে লাফ দিলেন স্কাইডাইভার আশিক চৌধুরী। Bangladesh এর লাল সবুজ পতাকা হাতে ডাইভ করে এখন প্রশংসায় তুঙ্গে চল্লিশ বছর বয়সী এ ব্যাংকার। আশিক জানান, তার এ উদ্যোগের নাম the highest ever skydive with a flag. আবহাওয়া সহ আনুষঙ্গিক অনেক বিষয় বিবেচনায় নিয়ে এই Record গড়ার প্রচেষ্টা করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের মেমফিসের একটি এয়ারফিল্ড থেকে এ বিশ্ব Record গড়ার চেষ্টা চালান তিনি এবং সফলভাবেই federation of international air sports এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের দুটি Record ভেঙেছেন এই ব্যাংকার। তার ভাঙা Record দুটি হল the highest ever skydive with a flag, অর্থাৎ পতাকা সহ সবচেয়ে উঁচু থেকে লাফ, এবং greatest distance free fall with a flag, অর্থাৎ একচল্লিশ হাজার ফুট বা তারও বেশি উচ্চতা থেকে লাফ দেওয়ার পর তিন হাজার ফুট উচ্চতা পর্যন্ত বিনা প্যারাশুটে ডাইভিং। যুক্তরাষ্ট্র থেকে ডাইভ করার কারণ হল বাণিজ্যিক উড়োজাহাজ সাধারণত পঁয়ত্রিশ হাজার ফুটের নিচ দিয়ে চলাচল করে, এর উপরে উঠতে দরকার হয় বিশেষায়িত বিমান। যুক্তরাষ্ট্রের মেমফিসের এয়ারফিল্ডে এ ধরনের বিশেষ বিমান পাওয়া যায়। সেখানকার আবহাওয়া এই Record করার জন্য অনুকূল। এর আগে এয়ারফিল্ডে দুদিন অনুশীলন করার কথাও একুশ মে অনুষ্ঠিত প্রেস কনফারেন্সে জানিয়েছিলেন তিনি। বাবার চাকরির সুবাদে আশিকের বেড়ে ওঠা যশোরে। দু হাজার এগারো সালে উচ্চশিক্ষার জন্য যান যুক্তরাজ্যে। দু হাজার বারো সালের উনিশ সেপ্টেম্বর আশিক চৌধুরী প্রথমবারের মতো বিমান থেকে লাফিয়ে পড়েন। এরই মধ্যে লন্ডন বিজনেস স্কুল থেকে মাস্টার্স সম্পন্ন করে আমেরিকান এয়ারলাইন্সের লন্ডন অফিসে যোগ দিয়েছেন আশিক। তবে আকাশের সঙ্গে আশিকের সম্পর্কটা নতুন কিছু নয়, এ সম্পর্ক তার শৈশবের। আশিকের বাবা Bangladesh বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত এয়ার কমান্ডার হারুন চৌধুরী। বাবার কাছ থেকে গল্প শুনে শুনে বড় হয়েছেন। শৈশব থেকেই তিনি মহাশূন্যে পাখির মতো ওড়ার স্বপ্ন দেখতে শুরু করেন। I B T V U S A, New York.